Good morning everyone, সকাল সকাল আজকের ব্লগটা শুরু করলাম। কেমন আছো তোমরা কমেন্টে জানিও। আমি এই বৃষ্টি ভেজা ওয়েদারে মোটামুটি ঠিক আছি, কিন্তু ঘর থেকে একদমই বেরোতে পারছি না, এটাই ভেবে একটু খারাপ লাগছে। পুরো চার দেওয়ালের মধ্যে একদম বন্দি হয়ে গেছি বলতে পারো, মানে আমার ইচ্ছে থাকলেও আমাকে বেরোতে দেওয়া হচ্ছে না। তো সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি। গত রাত্রেও প্রচণ্ড বৃষ্টি হয়েছে, শুধু আজকে কালকে না, বেশ কয়েকদিন থেকেই মোটামুটি এক মাসের ওপরে হতেই চলো, কন্টিনিউ বৃষ্টি কিন্তু হয়েই চলেছে। তো এই যে বারান্দার অবস্থা দেখো, একদম চারিদিকের বৃষ্টির জল এসে পুরোটাই কিন্তু ভিজে যায়। তো উঠোনের অবস্থা একদম শ্যাওলা হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সকলকে স্বাগত জানিয়ে একদম সকাল থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম। এখন 7:30 মতো বাজে, ঘুম থেকে উঠেছি আরও 1-1.5 ঘন্টা আগে। উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আমি আমার ওষুধ খেয়ে তারপরে চলে আসলাম এই যে হরলিক্সটা খাওয়ার জন্য। এই হরলিক্সটা আনা হয়েছে মোটামুটি এক মাস হতেই যায়। আজকে ফার্স্ট আমি এই হরলিক্সটা খাবো। তোমার দাদাভাই প্রত্যেক দিন জিজ্ঞাসা করে, মাও প্রত্যেক দিন ডাকাডাকি করে যে একটা নিয়ে এসেছিস ওটা শেষ করে আরেকটা যে খাবি সেরকম কোনো ব্যাপার নেই, মানে একটা দিয়েই হয়তো পুরো কোর্সটা কমপ্লিট করে ফেলবো, এরকম একটা ব্যাপার। সত্যি কথা বলতে সবার মুখে শুনেছি মাদার্স হরলিক্সটা খেতে অত বেশি ভালো হয় না, তো সেই জন্য আমি সাহসই পাচ্ছি না যে কেমন লাগবে না লাগবে। তো তবুও আজকে একটু গুলিয়ে নিলাম, দেখা যাক কেমন কী হয়। ওই জন্য পরিমাণে একদমই অল্প নিয়েছি, দেখো হাফ কাপ মতো নিয়েছি, মানে এতটা রয়েছে। আর তার থেকেও বড় কথা কী বলতো, সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখি রান্না হয়ে গেছে, গরম গরম ভাতটা খেতে আমার বেশি ভালো লাগে। তো সেই জন্য আরও মানে টুকটাক এটা ওটা খাবার সকালবেলা করে খাওয়া হয় না। তো ওখানে বিছানাটা তুলে রেখে এসেছি, মা ওইদিকে রান্নাবান্না প্রায় হয়েই গেছে। কী কী রান্না হয়েছে পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আগে আমি এই যে হরলিক্সটা খাই, আর ওইদিকে তোমার দাদাভাইয়েরও আসার সময় হয়ে গেছে। সব এখন খাবার দাবার রেডি করে দিতে হবে, খাবার দিতে হবে, তার আগে আমি এটা খেয়ে নিই। আর আমাকে একজনা কমেন্ট করেছো যে আমি যতটুকু জানি থাইরয়েডের ওষুধ খাওয়ার পর কোনো কিছু খেতে নেই। হ্যাঁ, আমিও সেটাই জানি, মানে থাইরয়েডের ওষুধ খাওয়ার পর অন্তত মিনিমাম আধা ঘন্টা কিছুই খেতে নেই, 1 ঘন্টা না খেতে পারলে খুবই ভালো। তবে আমার ব্যাপারটা একটু অন্যরকম, আমি ডক্টরবাবুকে জিজ্ঞাসা করেই নিয়েছি, কারণ আমি ওষুধটা একদমই খেতে পারি না, ওষুধ দেখলেই আমার পুরো শুরু হয়ে যায়। তো সেই জন্য ওষুধ খাওয়ার আগেও একটু কিছু খেতে হয়, আর খাওয়ার পরেও ওই একটু বিস্কুট মুখে দিই। তো ওই হচ্ছে ব্যাপার, মানে ওষুধ একদমই খেতে পারছি না, তার থেকে ওইভাবে যদি খাওয়া যায় তো সেটাই খাওয়া ভালো। তো সেই জন্য আমি ওষুধটা আর কি ওইভাবেই খাই। আমার দুধটা একটু কম হয়ে গেছে, এটা একটু দেবো। তো চলো হরলিক্সটা খেয়ে তারপর খাবার দাবার রেডি করে দেবো, তখন তোমাদের সঙ্গে শেয়ার করছি যে কী কী রান্না হয়েছে আজকে। এগুলো যেভাবে টেনে টুনে নিয়ে এসেছি সেভাবেই রয়েছে। আজকে প্রথমবার আমি যে হরলিক্সটা নিলাম, তাও সবার বকার হাত থেকে বাঁচার জন্য, নিজের জন্য না।
চলে এলাম খাওয়া দাওয়া করতে। আজকের আমাদের মেনুতে রয়েছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, যেটা খেতে আমার ভীষণই ভালো লাগে। তোমরা কে কে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। আর তার সঙ্গে হয়েছে রুই মাছের ঝোল, যেটা আলু এবং গরম মশলা দিয়ে, এটাও তোমার দাদাভাইয়ের খুব পছন্দের। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে এখানে এসছে একজন, সেই হকারি টাইপের বলতে পারো আর কি, পাড়ায় আমাদের আসে এরকম, গ্রামে কিন্তু এসব দেখা যায়। ওই মাথার যে চুল থাকে, আমরা চুল আঁচড়ানোর পরে যে চুলটা ফেলে দিই, তো সেগুলো কিন্তু মা কাকিমারা আগেকার দিনে ওই চুলগুলো ফেলতো না, সব জমিয়ে জমিয়ে রাখতো। তো এই যে সেই চুল দিয়েই কিন্তু রাখা হয়েছে এই যে থালা বাটি। মায়ের তো দুটো থালা একটা বাটি হয়েছে, এদিকে কাকিমাও রাখছে না। তাছাড়া দেখবে গ্রামের দিকে এই জিনিসগুলো হয়, ছেঁড়া কাপড়, ছেঁড়া নাইটি, এগুলো দিয়েও কিন্তু জিনিস রাখা যায়। তো সেগুলো এখানে রাখা হচ্ছিল।
3-4 দিন পর আজ ক্যামেরাটা অন করলাম। শরীরটা প্রচণ্ড খারাপ, তাছাড়া এত বৃষ্টি কাদা, না ঘর থেকে বেরোতে পারছি না কোনো কিছু মানে করতে পারছি, আর সেইভাবে কোনো কিছু শেয়ারও করতে পারছি না। এখানে ওয়াইফাই নেই, সেটাও একটা বড় প্রবলেম, মানে ভিডিওই করতে পারছি না, তারপর আবার টাইম মতো এডিট করে সেটাকে পোস্ট করা, সেটাও একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তো সেই জন্য আর ভিডিও করা হচ্ছে না। আর তার থেকেও বড় সমস্যা যেটা সবথেকে মানে বড় সমস্যা যে কারণে আমি ভিডিওটা করতে পারি, সেটা হচ্ছে ঠাম্মার ভীষণ শরীর খারাপ। তো আজ 4-5 দিন হয়ে গেল বিছানা থেকে একদমই উঠছে না, খাওয়া দাওয়া টোটালি বন্ধ। মাঝখানে স্যালাইন দিতে হয়েছে, যত রিলেটিভস আছে সবাই দেখতে এসছে, আমার ওই বাড়ি থেকে আমার শাশুড়ি মাও এসেছিলো। তো এই নিয়ে না এই 4-5টা দিন সারাদিন ওই ঘরেই কাটিয়েছি বেশিরভাগ টাইমটা, এ ঘর ও ঘর, না ঠিক মতো খাওয়া দাওয়া, না স্নান। আমার এই পরিস্থিতিতে আমি যে কত রকম প্রবলেম ফেস করছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে সবাই জানো প্রেগনেন্সি টাইমে নিজের শরীরই ঠিক থাকে না, এক এক সময় এক এক রকম, না ঠিক মতো খাওয়া যায় না, ঘুমানো যায় না, কিছু করা যায়, মন মানসিকতা এমনি ভালো থাকে না। তার মধ্যে এই বাবার এত বড় একটা ধাক্কা, যেটা শরীরে মনে ভীষণভাবে এফেক্ট পড়েছে। মানে প্রেগনেন্সির শুরুতেই যখন মানুষের একটু সতর্ক থাকতে হয়, একটু সেফ থাকতে হয়, প্রত্যেকটা মুহূর্তে হাসি খুশি থাকতে হয় পুরো প্রেগনেন্সিতেই। আর সেখানে আমার একদম শুরু থেকেই এমন টেনশন, এমন মানে শরীর মন তার উপর দিয়ে প্রেশার পড়ছে, যেখানে বাবাকে হারিয়ে ফেলেছি সেই একটা চাপ এখনও পর্যন্ত মানে সেই শোকটাই কাটিয়ে উঠতে পারছি না। আবার বাড়িতে ঠাম্মার এখন প্রচণ্ড শরীর খারাপ, কখন কি হয় কখন কি হয় এই নিয়ে একটা টেনশন। বাড়িতে সবারই আর কি নাওয়া খাওয়া বন্ধ হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। তো সেই জায়গা থেকে না আর ব্লগ করা বা কোনো কিছু শেয়ার করা সেগুলো আর হচ্ছে না। ওই যতটুকু প্রয়োজন স্নান করা, খাওয়া দাওয়া, ঘুম, মানে সেগুলোই শুধু হচ্ছে, আর ক্যামেরা অন করে কোনো কিছু শেয়ার করতে পারছি না। আর তার মধ্যে এই প্রচণ্ড বৃষ্টি, না ঘর থেকে বেরোতে পারছি না কিছু করতে পারছি, তো এই জন্য আর ক্যামেরা অন করা হচ্ছে না। যাই হোক, আজকে মোটামুটি একটু ঠিক আছে, ঠিক থাকা মানে এটাকে ঠিক থাকা বলে না, হ্যাঁ, কিন্তু তবুও তার মধ্যেও যতটুকু আর কি যা করা যায় সেভাবেই সব চলছে। আর সেই সব মুহূর্তগুলো আর ক্যামেরাবন্দি আমার করতে ইচ্ছা হয় না, কারণ কী শেয়ার করবো বলো তো, সবাই আসছে দেখতে ঠাম্মাকে, তো সেখানে বসছি, কথা বলছি, ওইসব জিনিসগুলো আর কি শেয়ার করবো, ভালো লাগে না। ভালো ভালো হাসির মুহূর্ত, খুশির মুহূর্ত সেগুলো শেয়ার করতেই ভালো লাগে। তো তার মধ্যেও হ্যাঁ কিছু কিছু জিনিস যেগুলো ব্লগিং যেহেতু করি, রেগুলার লাইফস্টাইল যেহেতু শেয়ার করি, তো রেগুলার ব্লগ করতে গেলে রেগুলার ব্লগের মধ্যে সেগুলোও মানে এক একটা পার্ট। তো রেগুলার যেহেতু ব্লগ আমি করতে পারছি না, সেজন্য ওই মুহূর্তগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো মাঝখানে 3-4টে দিন এভাবেই কেটেছে। যাই হোক, আজকে ভাবলাম ব্লগ তোমাদেরকে দেবো, সেই জন্য ক্যামেরাটা অন করে যে বারান্দায় বসলাম। এই ঘরে বারান্দাতে বসেছি। সকাল থেকে আজকে সেভাবে বৃষ্টি হয়নি, কিন্তু প্রচণ্ড মেঘলা ওয়েদার, চারিদিকে একদম অন্ধকার হয়ে আছে। তো সকালবেলা রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছুই হয়ে গেছে। মা ওই ঘরে মেশিনে কাজ করছে, তাই আমি এই ঘরে বারান্দায় এসে বসলাম। আর এইখান থেকে বারান্দায় ওই যে জানলা দিয়ে ঠাম্মাকে দেখা যায়, এই ঘরেই তো ঠাম্মা থাকে, তো ওই জন্য বারবার আর কি দেখি, ডাকি, কথা বলি, কিন্তু আমি ওই সাইডে খুব বেশি যেতেও পারছি না, এত কাদা নিচে, এত স্লিপ, আমাদের উঠোনে এত শ্যাওলা পড়েছে। সবাই আবার আমাকেই বকাবকি করে যে তোকে এইভাবে এর ওপর দিয়ে হাঁটাচলা করতে হবে না, বুঝতেই পারছো এখন যদি মানে বাই চান্স একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় তো সেটা ভীষণ বিপজ্জনক আমার জন্য। তো সেই জন্য আর কি নিজেকেও সেফ রাখতে হয়, কিন্তু ওই যে হয় না, নিজের মানুষগুলো, কাছের মানুষগুলো যখন এভাবে আর কি অসুস্থ থাকে, বাড়ির সবাই যখন সেই নিয়ে চিন্তায় থাকে, তখন আমি আর তার থেকে বাদ যাই কোথায়, তাই না? তো যাই হোক, তার মধ্যে দিয়ে যতটুকু সম্ভব থাকার চেষ্টা করছি। আর তোমরা প্রচুর প্রচুর কমেন্ট করছো, সত্যি আমি ভাবি প্রত্যেক দিন যে কমেন্টে রিপ্লাই করব, সেটা না হয়ে উঠছে না। আমি চেষ্টা করব নেক্সট ব্লগে তোমাদের প্রতিটা কমেন্টে রিপ্লাই করার। আর এই যে প্রেগনেন্সি নিউজটা আমি যেই দিন তোমাদেরকে জানিয়েছি, যেদিন তোমাদেরকে বলেছি ভিডিওতে, সেই ভিডিওতে কিন্তু প্রচুর প্রচুর ভালোবাসা পেয়েছি, তোমাদের প্রচুর মানে আশীর্বাদ, তারপর তোমরা আমাকে অনেক ভালো ভালো সাজেশন দিয়েছো, যেগুলো আমার অবশ্যই এই টাইমে মেনে চলা উচিত, এবং যারা বড়রা রয়েছেন তারা অবশ্যই আমাকে এভাবেই গাইড করবেন। আর প্রত্যেকটা মুহূর্তে আমার কখন কি করা উচিত না করা উচিত, আমার বাড়ির যারা রয়েছে তারা তো অবশ্যই মানে আমাকে সেই দিকটা দেখছে, তবুও তোমরা যারা আমাকে ভিডিওর মাধ্যমে দেখো, চেনো, জানো, তারাও আমাকে বলো। তো সবাইকে প্রচুর প্রচুর ভালোবাসা আমার দিক থেকেও। হ্যাঁ, তো যাই হোক, এভাবেই দিনকাল কাটছে। আর আজকের ব্লগে না আমি সেভাবে কোনো কিছু শেয়ার করতে পারছি না, এই ছোট্ট একটু আপডেটই তোমাদেরকে দেওয়ার ছিল। তো এখন ওই ঘরে যাব, এখানে জাস্ট এই কথাগুলো বলার জন্য ক্যামেরাটা অন করে বারান্দায় বসলাম। একা একা থাকতেও ভালো লাগে না, ওই ঘরে একটু টিভি চালিয়ে বসবো, ভিডিওটা এডিট করবো, মানে আগে ভিডিওটা এডিট করবো তারপর টিভি চালিয়ে বসবো। স্নানটাও করতে হবে। আর ঠোঁটে না এত জ্বরঠোসা বেরিয়েছে, এই যে ওপরের ঠোঁটটা দিয়ে, জানি না বুঝতে পারছো কিনা, বড় না, একদম ছোট ছোট গুড়ি গুড়ি। আজ 3 দিন হয়ে গেল, একটু কমেছে, বোরোলিন লাগানো হয়। তো রাত্রে রাত্রে জ্বর আসছে, কাশি, তো এগুলো তো লেগেই আছে, মানে নিজেরও সমস্যা প্লাস বাড়িতেও সবারই সমস্যা। তো যাই হোক, আজকের এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগে, এবং সেই ব্লগে তোমাদের কমেন্টে রিপ্লাই করবো। যারা আগের ব্লগেও আমাকে বেশ কিছু কমেন্ট করেছো, মানে 3-4টে ব্লগের কমেন্ট এক জায়গায় করে আমি তোমাদেরকে কিছু কিছু রিপ্লাই অবশ্যই করব। আর একটা কথা বলি, ফ্যামিলিগত বিষয় নিয়ে কেউ কেউ আছে নেগেটিভ কমেন্ট করে, আমি কোনো নেগেটিভ কমেন্টে রিপ্লাই করব না, সেটা আমি আগেও বলেছি, আর বেশ কয়েকদিন থেকে আমি সেটাই ভেবেই চলেছি। কোনো রকম নেগেটিভ কমেন্টের রিপ্লাই আমি করবোই না, ভিডিওতে কোনো রকম নেগেটিভ কথা আমি তুলেও ধরবো না। যারা আমাকে নেগেটিভ কমেন্ট করবে, যদি কেউ করেও থাকো, সেটা আমি অবশ্যই ডিলিট করে দেবো এবং সেটাকে অবশ্যই ইগনোর করবো। হ্যাঁ, এর মধ্যেও অনেক কমেন্ট এসেছে নেগেটিভ কমেন্ট, যেগুলো আমি অলরেডি ডিলিট করেও দিয়েছি, আর আমি সেই বিষয় নিয়ে কথাও বলতে চাই না। যারা আমার ফ্যামিলিগত বিষয় নিয়ে নেগেটিভ কমেন্ট করতে আসছো তারা প্লিজ করো না, কারণ এই সময় এমনিতেই মন মেজাজ শরীর কোনো কিছুই ভালো থাকে না, প্লাস বাড়ির অবস্থাও ভালো নয়, ঠাম্মার শরীরটা খারাপ, আর এর মধ্যে তোমরাও যদি এরকম উল্টোপাল্টা নেগেটিভ কমেন্ট করো, সেটা শরীরে মনে ভীষণভাবে এফেক্ট পড়ে। তো আশা করব তোমরাও সবাই আমার পাশে থাকবে, অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থেকো, সেটুকুই চাইবো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আগামীকাল খুব সুন্দর একটা নতুন ব্লগে, অবশ্যই তোমাদের কমেন্টের উত্তর নিয়ে। চলো টাটা।